কি চাইবো তোমার কাছে নতুন বছর? বেশি কিছু চাইতে যে আজ লজ্জা করে। শরীর মনের স্বাস্থ্যটুকু রেখো ভালো, সবার প্রাণে শান্তি খুশি দিও ভরে। লেখাপড়ায় সফল হয়েও বেকার যারা, পরিবারের এক চিলতে আশা প্রদীপ, দিও তাদের সোনালি দিন খুশির খবর। গড়তে দেশ তারাও আসুক সদল বলে, অন্ধকারের মুখগুলো সব যাক গুড়িয়ে। গর্জে উঠুক সত্য ন্যায়ের অমোঘ বাণী, বজ্র নামক বিভেদকামীর শিরস্ত্রাণে। প্রীতির মন্ত্রে নন্দিত হোক বিশ্ববাসী, দেশগুলো সব যুদ্ধ ভুলে বন্ধু হোক। লক্ষ মানুষ কাঁদছে দেখো দারিদ্রতে, পরিমিত চাওয়া পাওয়ায় আমরা বাঁচি, মানব জাতি বসুমাতা আলিঙ্গনে। এসো সবাই ছন্দে বাঁচি অঙ্গীকারে। আকাশ নিচে একটাই তো মানব জীবন, পথদিশারি বোধের সূর্য দেখাক পথ। সমন্বয়ে রাখি পড়ুক বিশ্ববাসী, বৈরিতা সব যাক মুছে যাক নতুন ভোরে। নতুন বছর চিহ্নিত হোক ভালোবাসার। এসো আমরা মিলন মন্ত্রে বিশ্ব গড়ি, পূর্ণমাটি দেশ আমাদের স্বর্গ সমান।